হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল বাঙালি rannaghar এ আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে আবারও একটি দারুণ স্বাদের মোচার রেসিপি শেয়ার করছি। তবে আজকে আমি মোচার কোনো তরকারি বানাচ্ছি না, আজকে আমি mocha bata বানাচ্ছি। আর যে কোনো বাটাই গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। আর এই মোচা বাটাটা বানাতে একদমই কম সময় লাগে, কম উপকরণ লাগে। চলুন তাহলে আর দেরি না করে আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই। আমাদের এই mocha bata বানানোর জন্য এখানে আমি একটা ছোট সাইজের মোচার হাফ কেটে নিয়েছি। আর এই মোচাগুলোকে দেখুন একটু বড় বড় করেই কেটেছি। সামনে যে পেঁয়াজের মতো অংশটা থাকে সেটা ফেলে দিয়েছি, আর কাঠির মতো অংশটা ফেলে দিয়েছি। দিয়ে এটাকে একটু বড় করে কেটেছি, যেহেতু এটাকে আমি পেস্ট করে নেব। আর আপনারা মোচাটা অবশ্যই একটু দেখে কিনবেন, কারণ অনেক মোচাই কিন্তু একটু তেতো তেতো ভাব হয়। তো এখন আমি এই মোচাটাকে সেদ্ধ করে নিচ্ছি। এখন এই মোচাটাকে আমি সেদ্ধ হতে গ্যাসে বসিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ, আর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এখন এটাকে 4 থেকে 5 মিনিট একটু সেদ্ধ করে নিচ্ছি আমি। এখন এটাকে 4 থেকে 5 মিনিট ধরে সেদ্ধ করে নিচ্ছি। মোচাটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে নিয়ে এটাকে একটু ভালো করে ঠান্ডা করে নেব। এখন আমি এই সমস্ত উপকরণ একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ এটাকে আমাদের পেস্ট করে নিতে হবে। সিদ্ধ করে নেওয়া মোচাটা নিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আমি একটা ছোট সাইজের পেঁয়াজ, প্রায় 7 থেকে 8 কোয়া মতো রসুন আর 4টে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ মতো দেবেন, এর মধ্যে কোনো এক্সট্রা জল দেওয়ার দরকার নেই। এখন এটাকে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। মোচাটা আমাদের পেস্ট করা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা কড়াইতে নেড়ে নেব। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, যে কোনো বাটাই সর্ষের তেলে খেতে ভালো লাগে। এখন এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম 1/4 চা চামচ মতো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। মিক্সির জারটাকে ধুয়ে খুব সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। এখন এটাকে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে নেড়ে নেব। তারপরে এর মধ্যে আর একটু পরিমাণে লবণ, আর একটু পরিমাণে হলুদ, আর একটু মিষ্টি অ্যাড করব।
আর এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল ভালো লাগে, তাই জন্য আপনারা একটু ঝাল বেশি করে দেবেন। প্রায় 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণে হলুদ। তবে আপনারা যদি এইরকম একটু সাদাটে রাখতে চান তাহলে আর হলুদটা দেওয়ার প্রয়োজন নেই। আর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো আর একটু লবণ। খেয়াল রাখতে হবে মোচাটা সেদ্ধ করার সময় সামান্য একটুখানি লবণ আমি দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি। এখন এই সব উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে আমি প্রায় এখনও 7 থেকে 8 মিনিট মতো রান্না করব, একদম শুকিয়ে ফেলবো। এখন এটাকে আঁচটাকে একটু কমিয়ে দিয়ে প্রায় 7 থেকে 8 মিনিটের জন্য হতে দিচ্ছি। আপনারা চাইলে এই রেসিপিটা পুরোপুরি নিরামিষভাবেও করতে পারেন। যদি আপনারা নিরামিষ করতে চান তাহলে এর মধ্যে সামান্য একটুখানি সর্ষে, সামান্য একটু পোস্ত আর একটু নারকেল বেটে দিতে পারেন। তাহলে এই নিরামিষ মোচা বাটাটাও কিন্তু অসাধারণ খেতে হয়। আর যে কোনো বাটাই গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। তো আমাদের এই মোচা বাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখুন এটা একদম নিজে থেকেই উঠে আসছে আর এটা একদম শুকিয়ে গেছে। তো এটা আমাদের পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ মতো একটু কাঁচা সর্ষের তেল। এখন এটাকে আমি একবার ভালো করে নেড়ে দিয়ে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এটা আমাদের সার্ভ করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে।
দেখলেন তো কত সহজে আমাদের এই মোচা বাটার রেসিপিটা তৈরি হয়ে গেল। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমায় কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।